হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি প্লট ধরবো মাত্র তেরো লক্ষ টাকার ভিতরে। আজকে আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য এক চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। একটি প্রজেক্টের ভিতরে, মানে এগুলি সব বাউন্ডারি করা। আর আরেকটি বাড়ি দেখাবো সোয়া চারের শতাংশ কমপ্লিট বাড়ি, মাত্র তিরিশ লক্ষ টাকার ভিতরে, এই যে সামনের এই বাড়িটি। ভিউয়ার্স, আপনারা জানেন আমি মোহাম্মদ Shafiq Chowdhury সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই এই বাড়িটি আর একটি খালি জমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে কর্নার প্লট, এই দেখেন, এই দেখেন তো কর্নারে এই যে চারদিকে বাউন্ডারি করা এবং ভিতরে কমপ্লিট বাড়িটি মাত্র তিরিশ লক্ষ টাকা এবং বাড়ির ভিতরে আরও ঘর করার মতো জায়গা খালি আছে। আপনারা জানেন এখন বর্তমান জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে, আপনার একটি বাড়ি করতে গেলে প্রচুর পরিমাণে টাকা দরকার এবং আপনার সেখানে সময় অপচয়, ইট, বালু, সিমেন্ট, মিস্ত্রি অ্যারেঞ্জমেন্ট, সেই হিসেবে রেডিমেড বাড়িগুলি অনেকাংশে সাশ্রয় হয়। তো এই জমিটি সোয়া চার শতাংশ কমপ্লিট, এ বাড়িটির মূল্য মাত্র তিরিশ লক্ষ টাকা। কিছু আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিতে পারেন। আর এখানে আপনার মোটামুটি আপনার বারো থেকে চোদ্দোটা প্লট আছে এই এবং এই প্লটগুলির আবার একটা মেইন গেট আছে, একটা সিকিউরিটির ব্যবস্থা আছে ভিউয়ার্স। এই যে দেখেন রুমগুলি দেখেন আপনারা দেখলে, এটা হচ্ছে একটা কিচেন রুম। রুমগুলির গ্যাস নাই। আপনারা কিন্তু যারা নিরিবিলি পরিবেশে যারা বাড়ি খুঁজছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এই দেখেন রুমগুলো কিন্তু বেশ বড়, রুমগুলো কিন্তু বেশ বড়। এই জমিটি হচ্ছে আপনার সাভার দেওগার মধ্যে পড়েছে। সাভার দেওগা। আপনার যদি সাভার নিউ মার্কেটের সামনে থেকে যদি আপনারা অটোরিকশায় ওঠেন, আপনারা বিশ টাকার মধ্যে আপনারা এই জমিটির সামনে বা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। তো এই দেখেন এই বাড়ির যে উঠোন, উঠোনের মধ্যেও আপনারা আরও তিনটা, মিনিমাম তিন থেকে চারটা রুম করতে পারবেন। এবং চারপাশে আপনার সীমানা বেষ্টনী দেওয়া আছে, মানে বাউন্ডারি করা আছে। আর এই বাড়ির সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে দশ থেকে বারো ফিট একটি রাস্তা। এই ডান পাশে এবং বাম পাশে দুই পাশে কিন্তু প্লট করা। ঢাকার বিভিন্ন ভাইরা ওনারা বাড়িঘর করেছেন, প্লট করে রেখে দিয়েছেন। তো এখানে আবার আড়াই শতাংশের একটি জমি আছে মাত্র তেরো লক্ষ টাকা। আড়াই শতাংশের একটি জমি আছে মাত্র তেরো লক্ষ টাকা। তো যে ভাই মালিক উনি প্রবাসে আছেন, তো আপনারা এই জমিটিও দেখতে পারেন। একেবারে নির্ভেজাল নিষ্কণ্টক জমি। আপনারা এই দেখেন এই রাস্তাটা বারো ফিট, এবং দেখেন এখানে যদি ভবিষ্যতে যদি আপনারা বাড়িঘর মানে থাকেন তাহলে মেইন গেট আপনারা দেখেছেন আগে, আমি ভিডিও শুরুর আগে, এখানে বাইরের মানুষের কোনো বাইরের কোনো আড্ডা এখানে নেই। এই যে এই যে বাউন্ডারি প্লাস্টার ছাড়া যে বাউন্ডারিটা দেখছেন, এটা পাশে আড়াই শতাংশের একটি প্লট আছে। এই দেখেন, এই যে ডান এই ডান পাশের এই প্লটটি, ডান পাশের প্লটটি এখানে আড়াই শতাংশ। আপনার রাস্তা পেয়ে যাবেন দশ ফিটের রাস্তা, এবং চারপাশে কিন্তু ঘরবাড়ি আছে, চারপাশে কিন্তু ঘরবাড়ি আছে। এইটার প্যাকেজ মূল্য মাত্র তেরো লক্ষ টাকা। আড়াই শতাংশ জমি, প্যাকেজ মূল্য মাত্র তেরো লক্ষ টাকা। উঁচু জমি। এই যত বন্যা, এখন যত বন্যা হলো, এখানে কিন্তু বন্যার এক ফোঁটা পানি কিন্তু এই সাইডটায় আসে নাই। এবং অষ্টআশির বন্যা বলেন, আটানব্বই বন্যা বলেন, এই সাইডটা কিন্তু অনেক উঁচু, যার জন্য এখানে আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো পানি আসে নাই। আপনারা এই জায়গাটার মধ্যে নিশ্চিন্তে ঘর বাড়ি করে থাকতে পারবেন। এই যে দেখেন, এই জমির পরিমাণ হচ্ছে আড়াই শতাংশ, আর যে বাড়িটা আগে দেখালাম ওইটা হচ্ছে সোয়া চার শতাংশ, হচ্ছে রেট হচ্ছে আপনার তিরিশ লক্ষ টাকা। তো আপনারা যারা এই যে জমিটি বা বাড়িটি ক্রয় করতে চান, আপনারা ডেসক্রিপশন বক্সে স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি বা জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। কারণ যেহেতু বাজেট অনেক কম, আপনারা ম্যাক্সিমামই অল্প বাজেটের মধ্যে জমি বাড়ি খুঁজেন, কারণ মানুষের এখন ক্রয় ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। যে আগে কিনতে পারতো পাঁচ শতাংশ, সে এখন কিনছে চার তিন শতাংশ, কারণ রেজিস্ট্রি খরচ বেশি। তবে এই এলাকার মধ্যে দেওয়ার মধ্যে রেজিস্ট্রি খরচ পৌরসভার থেকে তুলনামূলকভাবে রেট অনেক কম আছে। তা আপনারা এই জমিটি দেখতে পারেন। আপনারা দেখছেন যে এটা কিন্তু প্রতিটা প্লট কিন্তু খুব পরিকল্পিতভাবে করেছে। প্রতিটা প্লটের সামনে দিয়ে কিন্তু আপনার দশ থেকে বারো ফিটের রাস্তা আছে। তা আপনারা এই প্রজেক্টে আসলে অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার কথা, যেহেতু আপনার অল্প বাজেটের ভিতরে, কারণ এখন এই অল্প বাজেটে কিন্তু জমি বা বাড়ি কিন্তু একেবারে টোটালি পাওয়া যায় না। এটা সাভার স্ট্যান্ড থেকে সাভার স্ট্যান্ড থেকে বিশ টাকার মধ্যে আপনারা এই প্লটটার সামনে চলে আসতে পারবেন। এবং এই রাস্তা ধরেই যে আপনারা যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, সেখানে কিন্তু একটা মেইন গেট লাগানো আছে অলরেডি। এটা রাত্রে দশটা এগারোটার মধ্যে সেই মেইন গেটটা লাগিয়ে দেওয়া হয়। তো আপনার এখানে সিকিউরিটির ব্যবস্থা মোটামুটি ভালো। ভবিষ্যতে যদি সবাই বাড়িঘর করে তাহলে একটা সিকিউরিটি এখানে বসিয়ে দিলেও আপনার আরও আরও মজবুত হয় সিকিউরিটি। এই যে এই যে বাড়িটি দেখেন, কারেন্টের খুঁটি কাছে আছে। এটা আপনি তো কারেন্টের খুঁটির কাছে না থাকলেও কারেন্টের ব্যবস্থা আছে, আপনার তো ওইটা নিয়ে টেনশন নেই। এই যে পাশেও বাড়িঘর আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।